শপের নাম Al Madina Foreign Furniture. আমাদের শপে আসার অ্যাড্রেস ঢাকা শনির আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা। হ্যাঁ, এটার সাথে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, এমনকি leg side head side same design same finishing থাকবে। এমনকি এই ঘাড়াটাও কিন্তু ভিকার বিন ডিজাইন করা থাকবে। এটা কিন্তু ফুল বক্স একটা খাট। তার পাশাপাশি থাকবে একটা সাইড বক্স। হ্যাঁ, খাটের কিন্তু আবার দেখা যায় এদিকে যে জমিন করা আছে ব্ল্যাক কালার দেওয়া, আবার লুকিং গ্লাসও দেওয়া আছে। আর এটা তুর্কি ভেলভেট কাপড়, এমনকি এদিক দিয়ে জালি করা আছে। হ্যাঁ, এটা পুরাটাই পঁচিশ মিলি মালের উপরে। তার পাশাপাশি থাকবে একটা সাইড বক্স। তো সামনে এসে দেখেন সাইড বক্সটা অনেক সুন্দর, দুই ডয়ারের একটা সাইড বক্স, উপরেরটা লক করা থাকবে আর নিচেটা লক ছাড়া থাকবে। পুরা মালটা কিন্তু আঠারো মিলি মালের। এটাও পুরাটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা, এটা ভিকার বিন ডিজাইন। এমনকি এদিকে ব্ল্যাক কালার দেওয়া আছে, এদিকটা গোল্ডেনের শেড দেওয়া আছে। ভিতরে আমি একটু দেখাই যে ভিতরে কিন্তু চারটা শেল আছে। এদিকেও কিন্তু দেখা যায় একটা ডয়ার আছে, এদিকে একটা কোট হ্যাঙ্গার আছে। ভিতরে বাইরে সেম ফিনিশিং সেম ডিজাইনে এক একবারে আমাদের কাজ করা। এদিকটা লুকিং গ্লাস দেওয়া আছে, প্রতিটা মালের সাথে প্রতিটা মাল মিলানো আছে। এদিকটা চারটা থাক করা থাকবে। তার পাশাপাশি থাকবে হলো শোকেসটা। এটা কিন্তু অসাধারণ একটা শোকেস, দেখা যায় কি অস্থির দেখতে। যে আপনার যদি লাখ টাকার ফার্নিচার বলেন যে এটা কিন্তু দেখা যায় পাঁচ লাখ ছয় লাখ টাকা নিলেও কিন্তু এত সুন্দর মাল পাওয়াটা খুব টাফ। অনেক সুন্দর করে কিন্তু ভিতরে চারটা সেল করা আছে, এদিকটাও গ্লাস দেওয়া, এদিকে গ্লাস দেওয়া। আর এই সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাবে কিন্তু করা হয়েছে। হ্যাঁ, তার পাশাপাশি থাকবে হলো একটা হলো ভ্যানিটি। ভ্যানিটি তিনটা ডয়া থাকবে এদিকে, দুই পাশে দুইটা পাল্লা, এদিকে ছয়টা লাইট দেওয়া থাকবে। দুই পাশেও কিন্তু লুকিং গ্লাস দেওয়া আছে, এমনকি এদিকে জমিন করা আছে, ঠিক আছে। তার পাশাপাশি থাকবে একটা চার ডয়ারের সিস্টার ডয়ার। হ্যাঁ, আর পুরো মালটা কিন্তু আঠারো মিলের উপরে, ঠিক আছে। এই পুরো মালটা যারা নিতে চান এটার সাথে কিছু মাল গিফট পাবেন, একটা টুল পাবেন, একটা ভালো মানের ম্যাট্রেস, দুইটা বালিশ, একটা বিছানার চাদর, এমনকি সমস্ত এইগুলা ফ্রি থাকবে। আর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এক লক্ষ বিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।